জাংকুক নির্ঘুম রাত কাটিয়ে ফজরের সালাত আদায় করে সে জগিং এর জন্য বের হয়ে যায়। জাংকুক জগিং শেষে বাড়ি ফেরার সময় হঠাৎ ছাদে চোখ আটকে যায়। তার নিকটে অষ্টাদশীর খোলা চুলে দোল খাচ্ছে আর পড়ছে। বাতাসে ঘন কালো চুলগুলো উড়ে উড়ে বারংবার মুখে এসে পড়েছে আর অষ্টাদশী বারবার বিরক্ত নিয়ে সরিয়ে দেয়। বাতাসের স্পর্শ তার প্রেয়সীকে ছুঁয়ে দিচ্ছে আর জাংকুকের একটুও ভালো লাগছে না, যা জাংকুকের এক সমাপ্ত আকাশে জড়িয়ে দেয়। রাগে হনহন করতে করতে ছাদে চলে আসে। তে মনোযোগ দিয়ে পড়ছিল। হঠাৎ কিছু শব্দ পেয়ে চমকে ওঠে। সামনে তাকাতেই সে শক খায় 140 ভোল্টের। জাংকুক পকেটে হাত গুজে তার সামনে স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। এই সময় জাংকুককে দেখে অবাক হয়, কেননা জাংকুকের প্রথম রোজার দিন আসার কথা। সংসে যে ছাদে কি তোর? পড়ছিলাম। তোর ঘর নেই? ছাদে এসে কারে নিজের রূপ দেখিয়ে বেড়াস? জাংকুকের এরূপ কথায় তে একবার কপাল কুঁচকে তাকায়। সে আবার কারের রূপ দেখাবে? তেকে চুপ থাকতে দেখে জাংকুক তের কাছে এসে দাঁড়ায়। চুল ছেড়ে সুন্দর করে সেজে কারে পাগল বানাবি? বাড়িতে এত গার্ড, তোকে এখানে আসার অনুমতি কে দিয়েছে? আমি তো একটুকু। তে কিছু বলার আগে জাংকুক তার চায়ের কাপ ছুঁড়ে মারে। ধমকের গর্জন তুলে বলে, তোকে তোতলাতে দেখেছি আমি? আমার চোখের সামনে পড়বি না। আর একদিন যদি ছাদে দেখি তোকে ছাদ থেকে ফেলে দেবো। রাবিশ। এর ভয়ে চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। এই লোকটা শুধু তাকে বকে। জাংকুক থেকে দাঁড়িয়ে থাকতে দেখে রাগে তার মাথা ফেটে যাচ্ছে। জাংকুক রাগ সামলাতে না পেরে তেকে দোলনায় চেপে ধরে। আকস্মিক এভাবে আক্রমণ করায় তে ভরকে যায়। তাকে আরেক দফা ভরকে দেওয়ার জন্য জাংকুক তার অধর জোড়া নিজের অধর ধারা চেপে ধরে। তের চোখ বেরিয়ে যাওয়ার উপক্রম, সে ছটফট শুরু করে দেয়। জাংকুক দোলনায় বসে নিজের কোলে চেপে ধরে। জাংকুকের চুমুগুলো কামড়ে পরিণত করছে। তে না পেরে অশ্রু বিসর্জন দিচ্ছে। জাংকুক কামড়ে ঠোঁট থেকে রক্ত বের করে ফেলে। গোলাপের পাপড়ির ন্যায় ঠোঁট জোড়া কেটে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। জাংকুক তবুও ছাড়ে না। প্রায় 15 মিনিট পরে ছেড়ে দিতেই তে জোরে জোরে শ্বাস নেয়। এদিকে জাংকুক বাঁকা হেসে তাকিয়ে আছে। তে চোখ থেকে এখনো অশ্রু ঝরছে। সে উঠে নিজের ঘরে যেতে চাইলে জাংকুক কোমর চেপে ধরে হেসে বলে, শোন মেয়ে, আমার অবাধ্যতা একটুও পছন্দ না। তোকে বারংবার না করার পরও একই কাজ করিস। গতকাল গাড়ি থেকে বেরিয়েছিস আর আজ আবারও একই ভুল। আমাকে ঘৃণা কর আর যাই কর, I don't care. আমি যা চাই আর যা বলি সেটা শুনবি। আর তুই তো ইহকাল পরকাল কোনোটাই পার পাবি না। তুই আমার গোলাপ, তোকে আঘাত করতে বাধ্য করলে খারাপ হবে। জাংকুক থেকে ছেড়ে দিতেই তে এক দৌড়ে নিচে নেমে আসে। ঘরে এসে দরজা আটকে দেয়। ঠোঁটের যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে। এত কিছু নেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। এই প্রথম জাংকুক তার সাথে এমন কিছু করলো। আগে মেরেছে বকেছে, কিন্তু ঠোঁটে আঘাত করেনি। তে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। ঠোঁট থেকে রক্ত গলগল করে বের হচ্ছে। ঠোঁটের অবস্থা খুব বাজে। তে কান্না করতে করতে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে। পাষাণ লোক, লজ্জাগুলো হনুমান কুত্তা বিলে।
আমার ঠোঁট খেয়ে ফেলেছে, সে একটা পাও পাবি না। তে একা একা গালি দিচ্ছে আর কাঁদছে। হঠাৎ জাংকুকের স্বর শোনা যায়, বউ না পেলে তুই আছিস কি করতে রাবিশ, দরজা খোল, বই নে মূর্খ। জাংকুকের স্বর শুনে তের কান্না বন্ধ হয়ে যায়। ই আল্লাহ, সে শুনে ফেলেছে। তে এখন ভুলেও ডোর খুলবে না, আবারও তাকে মারবে। তে আরেকবার যদি নক করা লাগে বিলিভ মি, তোকে খুন করবো আমি। তে ভয়ে উঠে দাঁড়ায়, হাত পা কাঁপছে তার। ভয়ে ভয়ে দরজা খুলে দিতেই জাংকুক বইটি ছুঁড়ে মারে, সোজা তের কপালে গিয়ে লাগে। তে ব্যথা পেয়ে আবারও কান্না করে দেয়। জাংকুক দেখেও না দেখার ভান করে নিজের ঘরে চলে যায়। তে একেবারে শাওয়ার নিয়ে রেডি হয়ে বের হয়ে যায় কলেজের উদ্দেশ্যে। এই ঠোঁট নিয়ে ভুলেও কারো সামনে যাবে না। জিন তের অপেক্ষায় ছিল। মেয়েটি সকালে না খেয়ে বের হয়েছে, তাই খাবার আগেই রেডি করে রেখেছে। তে ক্লান্ত হয়ে বাড়ি ঢোকা মাত্রই জিন বলে, তে যাও এখনই ফ্রেশ হয়ে নিচে খেতে আসো, সকালেও খাওনি। কাকিয়া ক্লান্ত আমি, খাবার উপরে পাঠিয়ে দাও। আচ্ছা যাও, দিচ্ছি এখনই। তে তড়িঘড়ি করে নিজের ঘরে চলে আসে সে। ভুলেও সে এই কয়দিন নিচে যাবে না খাওয়ার জন্য। জিন খাবার নিয়ে গেলে তে নিজের দরজা আটকে দেয়। এভাবেই সে নিজের ঘরে দিন পার করে। আজ প্রথম রোজা। জিয়ন বাড়ির সকলে উঠে পড়েছে। তে তাহাজ্জুদ পড়ে একেবারে নিচে আসে। টেবিলে সবাই বসে পড়েছে। তে নিচে এসে বসতে নিলে আয়ু ডাক দেন, তে মা একটা কাজ কর, জাংকুককে একটু ডেকে নিয়ে আয় তো, সময় চলে যাচ্ছে তো। জাংকুকের ঘরে যাওয়ার কথা শুনে তের হাত পা কাঁপুনি দিয়ে ওঠে। সে কোনো রকম বলে, আম্মু আমি কেন, অন্য কাউকে বলো। জিমিন খেতে বসেছে, সবাই খাচ্ছে, তোর বড় আব্বু এখনই আসবে, এসে ছেলেটাকে না দেখতে পেলে চিল্লাপাল্লা করবে। না করিস না মা, আমি কাজ করছি। তে কোনো উপায় না পেয়ে দূরে দূরে বুকে সিঁড়ি বেয়ে উপরে যায়। জাংকুকের ডোর লক করা, পাসওয়ার্ড জানা নেই তের, কি করবে সে? তে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, নক করলে আবার মার না খায় সেই ভয়। তে কিছু সাহস জুগিয়ে নক করে, কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। তাই আরো জোরে ধাক্কা দিতে দরজা খুলে সে ভেতরে গিয়ে ঠাস করে পড়ে যায়। ভয়ে তের সামনে যা পেয়েছে আঁকড়ে ঝাপটে ধরেছে। জাংকুক নক করতে দেখে মাত্র ডোর খুলে, আর তেও ধাক্কা দিচ্ছিল, যার দরুন হুট করে খুলে দিতেই তে জাংকুককে নিয়ে মাটিতে পড়ে যায়। জাংকুক শান্ত ভঙ্গিতে তাকিয়ে আছে। তে চোখ মেলে নিজেকে জাংকুকের উপরে দেখে ভয়ে তার আত্মা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তে ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়। জাংকুক তেকে নিচে ফেলে উঠে দাঁড়ায়। তেও উঠে দাঁড়ায়, মিনমিন করে বলে, ভাইয়া বিশ্বাস করুন আমি ইচ্ছা করে পড়িনি, প্লিজ মারবেন না আমাকে, বড় আম্মু ডাকতে পাঠিয়েছিল। তের কথা শেষ করে চোখ মুখ খিচে দাঁড়িয়ে আছে। জাংকুক বাঁকা হাসে, ইডিয়েট, আমাকেই দেখিস তোর মতো আটার বস্তা পড়ার জন্য? আর এমন কাঁপাকাঁপি শুরু করেছিস কেন বেয়াদব? রোজা রমজানের মাস, ভালো হ, ইফতারের আগে আমার ধারে কাছেও আসবি না। তোর জন্য আমার রোজা হালকা হলে খবর আছে, বের হ, এক্ষুনি বের হবি। তে কিছু বোঝে নাই বজ্জাত লোকের কথা, কিন্তু অনুমতি পেয়ে দৌড়ে যেতে নিলে জাংকুক আটকে দেয়। শোন, আমার ডোর এভাবে ধাক্কা দিবি না, পাসওয়ার্ড বলে দিচ্ছি, তুই ব্যতীত কেউ জানলে তোকে চিবিয়ে খাবো।
আপনি সবসময় বলুন আমাকে খাবেন, খেলে আমি বাঁচবো কিভাবে? আর মানুষ খায় কিভাবে? জাংকুক পকেটে হাত গুজে তের কাছে এসে দাঁড়ায়। জাংকুককে নিজের কাছে দেখে তে পিছু হেঁটে দেয়ালের সাথে লেগে যায়। জাংকুক দেয়ালে হাত দিয়ে তের কানের কাছে মুখ নিয়ে যায়। তোকে কিভাবে খাবো সেটা বোঝা লাগবে না, যখন খাবো লবণ মরিচ দিয়ে খাবো, আর পাসওয়ার্ড taekook দিলেই খুলে যাবে, কাউকে বলবি না। জাংকুক নিজের কথা শেষ করে হন হন করে নিচে চলে আসে। বাকিরা আগে থেকেই নিচে ছিল। জাংকুক নিজের বরাদ্দকৃত চেয়ারে বসে পড়ে। তেও পিছু হেঁটে এসে জাংকুকের পাশের চেয়ারে বসে। আয়ু তাদের প্লেটে খাবার তুলে দিচ্ছে আর বলেন, কিরে এত দেরি কেন তোদের? ভাইয়া ঘুমেছিল তাই ডাকতে দেরি হয়ে গিয়েছে। ও আচ্ছা, খা এখন। সবাই খেতে ব্যস্ত হয়ে পড়ে। খাওয়ার মধ্যে আর এম জাংকুকের উদ্দেশ্যে বলে, জাংকুক তোমার বিজনেস ডিল ছিল রাজশাহীতে, তো এসে পড়েছো কেন না করি? জাংকুক স্পুনের খাবার শেষ করে আর এম এর দিকে তাকায়। ওইটা আরেকজন ডিল করছে, আর আমি যে ডিল করিনি সে খবর পেলেন কোথায়? আমার বন্ধুর ছেলে বলল তুমি নাকি মিটিং এর ভেতরে টেবিল উল্টে ফেলে দিয়ে বের হয়ে যাও, এভাবে করলে কোম্পানি আকাশে উঠবে, পারলে করো না হয় ছেড়ে দাও, এভাবে বেপরোয়া জীবন বদলাও তুমি। জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বলে, কোম্পানি আমার, আর আমি আমার কি করা উচিত সেটাও বুঝি, বেপরোয়া আমি, তা আপনি ভালো কিভাবে খুঁজেন আমার মধ্যে? জাংকুক নিজের জায়গা ঠিক রাখে, অন্য কারো প্রয়োজনে রাখে না। আমার বিষয়ে অন্য কারো থেকে খোঁজ নিয়ে যেই সময় নষ্ট করে সেটা অন্য কাজে লাগান। আপনার গতকাল 50 লক্ষ টাকা লস গিয়েছে, সেটা জানেন? টাকা লস গিয়েছে শুনে আরএম আর জেহোপ উঠে দাঁড়ায়। তারা জানেই না তাদের এতগুলো টাকা লস গিয়েছে। আরএম গম্ভীর সুরে বলে, কি বলছো তুমি? তুমি জানো কিভাবে? আর কে বলেছে? কে করেছে সেটা জেনে নেন, আমি কেন বলবো? আর বেশি বিশ্বাস ভালো না, তাই আগেই বুঝে নেন সব। জাংকুক কাউকে কিছু বলতে না দিয়ে গটগট শব্দ করে তুলে নিজের ঘরে চলে যায়। এদিকে সবাই অস্থির হয়ে আছে, কোম্পানি কিসের লস গিয়েছে বুঝতে পারছে না কেউ। জাংকুক একজন গুপ্ত বিচারী, অপরাধীদের নিজের মতো করে শাস্তি দেওয়া তার কাম্য, কেননা এখনকার আইন শুধু টাকা দেখে বিচার করে, ন্যায্য বিচার এই দুনিয়ায় খুব কম দেখা যায়। জাংকুক নিজের ব্যবসা শুরুর আগে একটা গুপ্ত মিশনে জড়িয়ে যায়। প্রতিনিয়ত খুনের হার, ধর্ষণের হার বেড়েই চলছিল। প্রতিটি অপরাধী তার পরের দিনই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রাস্তায় পড়ে থাকতো। এ নিয়ে বেশ গুঞ্জন চলছিল। জাংকুক খুবই চতুর ও সাহসী, যার দারুণ তাকে সন্দেহ করবে তেমন কেউই নেই। 2022-এ জানুয়ারি থেকে প্রচুর ধর্ষণের হার বেড়ে চলেছে। এমনকি প্রতিটি মেয়েকে খুবলে খেয়ে ফেলে রাখতো রাস্তায়। জাংকুকের লোকগুলো হাজার খুঁজেও এই খুনির কোনো খবর পায়নি। জাংকুক নিজে প্রচুর খোঁজ করেছে, কিন্তু পাওয়া যায়নি। পরবর্তীতে একদল পুলিশ জানায় এগুলো বন্য কোনো প্রাণী করে। জাংকুক তল্লাশি নিয়ে জানতে পারে ওই পুলিশ নিজেও এর মধ্যে জড়িত। তার পরের দিনই তাকে নিজের টর্চার সেলে আনা হয়। জানা যায় যে এই কাজ যে করে তাকে কখনো দেখেনি।
জানা যায় যে এই কাজ যে করে তাকে এখনো কেউ দেখেনি। তার সেক্রেটারি কাই তাদের বলেছে। কাইকে জাংকুক চাইলে মেরে ফেলতে পারত। সেদিন একজন অফিসার তাকে দেখে ফেলে, তাই তার হাতে তুলে দেন। কাই বর্তমানে নিখোঁজ, আর সেই খুনিও নিখোঁজ। জাংকুকের দুর্বলতা তার শেরনি ছাড়া তার জীবনে দুর্বলতা বলতে কোনো শব্দ নেই। বৃষ্টি পড়ছে। জাংকুক বেলকনিতে ডিবানের উপরে বসে আছে। বৃষ্টি দেখে সেই মেঘাচ্ছন্ন বিকালের বৃষ্টি নিজের গায়ে মাখানোর প্রণয় নারীর কথা মনে পড়ে যায়। জাংকুক লন্ডনে স্টাডি শেষ করেছে। তার এইচএসসি এক্সাম দেওয়ার পরে সে স্কলারশিপ নিয়ে লন্ডন চলে আসে। জাংকুক লন্ডনে আসার পরে দেশে শুধু তার মায়ের কাছে ও কাকিয়ার কাছে টুকটাক কল দিত। লন্ডন যাওয়ার 6 মাস পরে একদিন সে তার মায়ের কাছে কল দেন। বর্ষাকাল, ঘোর বৃষ্টি, বাহিরে তেমনি বাতাস। জিন জাংকুকের সাথে ভিডিও কলে কথা বলছিলেন। হঠাৎ জিমিন এসে জানায় তে ছাদে এই অসময়ে ভিজছে। জিন কল নিয়ে দৌড়ে ছাদের উদ্দেশ্যে চলে যান। ছাদের মাঝখানে বৃষ্টিবিলাসী কন্যা ঝাঁপিয়ে বৃষ্টি উপভোগ করছে। বৃষ্টির ফোঁটা প্রতিটি লোমকূপ ছুঁয়ে দিচ্ছে তাকে। জিন এসে ইয়া এক ধমক দেন, তে তুই এই সময় ছাদে কি করিস? হ্যাঁ, ঠান্ডা লাগাবি? বড় আম্মুর ধমক শুনে বৃষ্টিবিলাসী এলোকেশরী এক মুখখানা কালো আধারে ছেয়ে যায়। জাংকুক নিজের কৌতূহল নিয়ে এত সময় সব দেখছিল। এলোকেশরীর পানে তাকাতে জিয়ন জাংকুকের হৃদস্পন্দন থেমে যায়। 18 বছরের জাংকুক 10 বছরের এলোকেশরীর কাছে হেরে যায়। জাংকুক তার মায়ের উদ্দেশ্যে বলে, কি হয়েছে মা, তুমি তেকে বকছো কেন? ওই দেখ ভিজে কি হয়েছে, ঠান্ডা লাগলে শ্বাস বেড়ে যাবে, সেই খেয়াল আছে? এই মেয়ে যত বড় হচ্ছে তত বাদর হচ্ছে। তুমি তের কাছে ফোনটা দাও। জিন তের হাতে ফোনটা দেয়। এই নে, তোর ভাইয়া কি বলে শোন। তে ফোনটা হাতে নিয়ে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক আবারও বৃষ্টিতে ভেজা রমণীকে দেখে থমকে যায়। বৃষ্টি কণাগুলো তার এলোকেশীকে ছুঁয়ে দিচ্ছে দেখে বুকের রাগ সপ্তম আকাশে চড়ে যায়। এই মেয়ে, তোকে আর কোনোদিন বৃষ্টিতে ভিজতে দেখলে ছাদ থেকে ধাক্কা মারবো, বেয়াদব, এখনই ঘরে যা। তে হঠাৎ এমন ধমক শুনে মুখ ফোলায়। সে ভেবেছে জাংকুক তাকে আদর করবে, কিন্তু করলার মতো মুখ যার, তার কাছে আদর মানে বিষ খেয়ে বেঁচে থাকা এক সমান। তে কিছু না বলে জিনের হাতে ফোনটা দিয়ে হনহন করে চলে যায়। জাংকুক অস্থির মন নিয়ে কল কেটে দেন। তেকে সে আগেও দেখেছে, কিন্তু এরকম টান অনুভূতি কখনোই কাজ করেনি। জাংকুক গম্ভীর মানুষ, সে কারো দিকে তাকায় না পর্যন্ত, আর মেয়েদের দিকে তো ভুলেও না। সেই থেকে প্রণয় নারীর জন্য তার কঠিন হৃদয়ে গোলাপ ফোটে। সেদিনের পর থেকে তের সকল খোঁজ জাংকুক রেখেছে। অত শত ভাবনার মাঝে জাংকুকের ফোনে একটা কল আসে।
হ্যালো জিয়ন জাংকুক, কেমন আছেন?
অপরিচিত স্বর শুনে জাংকুকের কপাল কুঁচকে যায়। তাই ফোন সামনে এনে দেখে না, এই নম্বরের মালিককে সে চেনে না। আবার ফোন কানে দেয়।
জিয়ন জাংকুক, অপেক্ষা করো, আসছি আমি তোমাকে ধ্বংস করতে। তোমার প্রেয়সীকে চেখে দেখতে কেমন টেস্ট।
এই বলে লোকটি অট্টহাসিতে ফেটে পড়ে। জাংকুক এসব বিচ্ছিরি কথা শুনে রেগে ফেটে পড়ে। কুত্তার বাচ্চা, সামনে এসে কথা বল দেখি, আমিও তোর কলিজা কত বড় হয়েছে। জাংকুকের শেরমিকে নিয়ে বাজে কথা বলিস?
ইস, খুব লেগেছে বুঝি? কিন্তু এটাই তো সত্য। তাকে আমি একবার হলেও দেখবো কতটা টেস্ট, যার জন্য তুই এত পাগল, আর তোর আগেই দেখব।
জাংকুক কিছু বলার আগে কল কেটে যায়। জাংকুক কল দেয় কিন্তু সুইচ অফ পায়। রাগের চোটে ফোন আছাড় মারে। ফোনখানা দেয়ালে বাড়ি খেয়ে মুহূর্তেই চুরমার হয়ে যায়। জাংকুক উঠে নিজের আর একটা ফোন পকেটে নিয়ে বের হয়ে যায় রাগের জন্য। ইচ্ছা করছে সব ধ্বংস করে দিতে। রাত 1টা বাজে। তে নিজের ঘরে বই নিয়ে বসে আছে। বই সামনে থাকলেও বেহায়া মনটা পাষাণ পুরুষের কাছে নিবদ্ধ। তে বুঝে ওঠে না জাংকুক তাকে ভালোবাসে নাকি অত্যাচার করে। এই লোক জীবনে একটা হাসি দিয়েও কথা বলেনি। অসভ্য লোক কিছু হলেই ঠোঁটের উপরে হামলে পড়ে। মাথাটা ঝিমঝিম করছে, তাই চা আনতে ঘর থেকে বের হয় তে। জাংকুকের ঘরের সামনে যেতে আজকে ভোর রাতের কথা মনে পড়ে। জাংকুক কি ঘরে নাকি বাহিরে বোঝার উপায় নেই। তে দরজার সামনে গিয়ে কান পাতে, কোনো সাড়া শব্দ পায় না। তাই সাহস নিয়ে পাসওয়ার্ড দিয়ে চোখ মুখ খিচে বন্ধ করে। পাসওয়ার্ড দিতেই ডোর ওপেন হয়ে যায়। তে হা করে তাকিয়ে আছে, তার মানে জাংকুক তাকে সত্য কথা বলেছে। তে বাহির থেকে উকি দেয়, সম্পূর্ণ রুম অন্ধকার, তাই সে চারপাশে চোখ বোলায়। কাউকে দেখতে না পেয়ে সে ভেতরে ঢুকে যায়। এত অন্ধকার নিজেকে পর্যন্ত দেখা যাচ্ছে না। তে হাতড়ে হাতড়ে সুইচ বোর্ডের কাছে পৌঁছে লাইট অন করে। আলো আসতে দৃশ্যমান হয় জাংকুকের বেডরুম। তে হা করে তাকিয়ে আছে, এটা রুম নাকি ছোট্ট একটা রাজপ্রাসাদ? তে রুমের ডাবল এই রুম। জাংকুকের ঘর এত সুন্দর সে জানতো না, জানবে কিভাবে? এই লোক আসতেই দেয় না কাউকে। গাড়ির শব্দ পেয়ে তের হুঁশ আসে, তার মানে জাংকুক বাড়ি ফিরেছে। তে তড়িঘড়ি করে দরজা খুলতে চাইলেও পারে না, ভয়ে কান্না করে দেয়, তবুও দরজা খুলে না। জাংকুক নিজের কাজ সেরে মাত্র বাড়ি ফিরে ক্লান্ত দেহ আর চলছে না, টেনে হিচড়ে প্রবেশ করছে। সিঁড়ি বেয়ে উঠছে, পায়ের জুতোর শব্দ অন্ধকার বাড়িতে ঝংকার তুলছে। তে ভয়ে আলমারির পেছনে পালায়। জাংকুক নিজের ঘরে এসে পাসওয়ার্ড দিতেই খুলে যায়। ঘরের লাইট অন দেখে তার কপাল কুঁচকে আসে। সে তো কখনো অতি দরকার ছাড়া লাইট অন করে না, তাহলে কি ঘরে কেউ এসেছে? জাংকুক তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে চারপাশে চোখ বোলায়। হঠাৎ আলমারির দিকে চোখ আটকে যায়। জাংকুক বাঁকা হাসে, তবে বুঝতে না দিয়ে লক করে ওয়াশরুমে চলে যায় শাওয়ার নেওয়ার জন্য। তে জাংকুককে যেতে দেখে ধীরে বের হয়ে দরজা ধরে আবার টানাটানি শুরু করে দেয়, কিন্তু খুলছে না। তে পাসওয়ার্ড দিচ্ছে, এর মধ্যে জাংকুকের ভরাট কণ্ঠে লাফিয়ে ওঠে। ডোর টেনে লাভ নেই, খুলবে না। তে ছিটকে সরে দাঁড়ায়। জাংকুক শুধু টাওয়াল পরে দাঁড়িয়ে আছে। তে চোখে হাত দিয়ে বলে, ভাইয়া আমি কিছু দেখিনি, প্লিজ যেতে দেন আমাকে। জাংকুক বুকে হাত গুজে তের কাছে এসে দাঁড়ায়। আমি কি কাউকে এনেছি? শিকার নিজে শেরের গুহায় এসেছে। শেরের ধর্ম বা স্বভাব জানিস? তে না করে। তাদের স্বভাব, কোনো শিকার একবার তার কাছে ধরা দিলে তার নিস্তার নেই, আর জিয়ন জাংকুকের কাছে কেউ ধরা দিলে তার নিস্তার নেই। এখন তোকে কি করে ছাড়ি সেটা বল। ভাইয়া আর জীবনও আসবো না, ভুলে এসে পড়েছি, এবার যেতে দিন প্লিজ। জাংকুক দেয়ালে এক হাত দিয়ে তেকে আটকে দেয়। কানের কাছে মুখ নিয়ে হাসকি সুরে বলে, রোজার মাসের সামনে আসতে না করেছি না, কেন এসেছিস তুই? এখন যদি কিছু করে ফেলে তার দায়ভার কি তোর বাপ নেবে?
তোর বাপ কেন নিবে? তুই নিবি। তোর কোলে লিলিপুট আসবে। ভাইয়া লিলিপুট কি? আর আমার কোলে কিভাবে আসবে? আয় দেখাই কি করে আসে, প্রসেসিং শুরু করে দে। জাংকুক তে হাত টান দিতে তে তার মুখ চেপে ধরে। ভাইয়া প্লিজ আমাকে ছাড়ুন, আমি চলে যাব, আর জীবন আপনার ঘরের পাশ দিয়েও যাব না আমি। তের কথা শুনে জাংকুকের হাসি পায়, কিন্তু নিজের হাসিকে লুকিয়ে গম্ভীরতা এনে বলে, আমার ঘরে তোকে আর একদিন দেখলে পেটে গুলি ভরে দেবে। জাংকুক তেকে ছেড়ে দেয়। তে দরজা খোলা দেখে দৌড়ে পালায়। প্রেয়সীকে এভাবে পালাতে দেখে জাংকুক হাসে। জান, তোর ওই ভীতু ফেস আমার অন্তরালের চাওয়াগুলোকে বড্ড পীড়া দেয়। তোর ওই ঠোঁট জোড়া কেঁপে উঠলে আমার ভয়ে ইচ্ছা করে কামড়ে দেয়।